নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজ হলো শনিবার, এখন বাজে হলো সকাল 9টা 55। আজকে এখন থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠেছি জাস্ট 55 মিনিট আগে, মানে 9টায় উঠেছি ঘুম থেকে। এখনও না মনে হচ্ছে যে ঘুমে চোখগুলি মেলতে পারছি না, চোখে প্রচুর ঘুম এখনও। এখনও ঘুমালে আমি বোধহয় আরও কয়েক ঘন্টা টানা ঘুমাতে পারবো, কিন্তু আর ঘুমানোর টাইম নেই। আর রোজ দিনে সে একই গল্প, সোনা পাপার জন্য রাত করে ঘুমাতে হয়। কালকেও 2:30টার পর ঘুমিয়েছে। এত রাত করে ঘুমালে কি আর সকাল সকাল ঘুম থেকে উঠতে ইচ্ছে করে বলুন? যাই হোক, উঠে পড়েছি। উঠে আর রোজ দিন এই বারান্দাটার মধ্যে পাড়ার কতগুলো কুকুর আছে, এখানে যে বাটিতে সন্দেশকে খাবার দেওয়া হয়, খাবার থেকে যায়, ও তো একদিনও পরিষ্কার করে খায় না, তাই খাবারগুলি খেয়ে যায়, যাওয়ার সময় বারান্দার মধ্যে হিসু করে দিয়ে যায়। রোজ দিন ঘুম থেকে উঠে এগুলি পরিষ্কার করতে হয়। তো অন্যদিন আমি করি, আজকে মিঠুন তাড়াতাড়ি উঠে গেছে, ও করেছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আছে। ওই যে দেখুন সন্দেশের বাটিটা এখানে খেয়ে দিয়ে তারপর এখানে ঘরের দরজায় হিসু করে দিয়ে যায়। যাই হোক, কি ঘুম পাচ্ছে জানেন। মৈনাক এখনো ঘুম থেকে উঠেনি, ও তো ঘুমাচ্ছে। ঘরে গেলে ফ্যানের আওয়াজ ভন ভন করবে, কিন্তু কিছু করার নেই। চলো ঘরের দিকে যাই। আমিও ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন আমার ময়না ঘুমাচ্ছে। আর বাকি ঘর দোর যা যা গোছানো, যতটুকু গোছানো। এত আলো বাইরে, এত কটকটে রোদ উঠেছে দেখুন, তাকানো যাচ্ছে না। তো ঘর দুয়ার যতটুকু যা দরকার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন শুধু একটু ঘরটাকে ঝাড় দেবো আর একটু মুছে নেব। আর এই যে দেখুন এখানে এক গামলা কাপড়, এগুলো সব ধোয়া কাপড়, এগুলোকে গোছাবো। আর এখন থেকে আমি আবার নতুন করে সকালবেলা এই যে চিয়া সিডস খেতে শুরু করেছি। এটা খেলে নাকি কোষ্ঠকাঠিন্য দূর হয়। আমার তো কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তাছাড়াও নাকি যাদের হাই ব্লাড প্রেশার ওটা নাকি ভালো কন্ট্রোলে থাকে। আর আমার তো ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকেই না। এখনও দুটো করে ওষুধ খেতে হচ্ছে জানেন। গতকালকেও গতকালকেও ডাক্তার দেখিয়ে এসেছি, দেখুন কত ওষুধ দিয়েছে। এগুলি আমার গালের মধ্যে একটা ঘা হয়ে আছে জানেন, ভালোই হচ্ছে না, তার জন্য দিয়েছে এই দুটো। আর হাই ব্লাড প্রেশারের জন্য যে দেখুন, এটা এতদিন দিনের বেলা খেতাম, একটা খেয়ে কোনোভাবেই বিপি ডাউন হচ্ছে না, কমছেই না, তার জন্য কালকে আবার এটাও দিয়েছে সঙ্গে, এটা খাবো রাত্রিবেলা। আর ওষুধ কিনতে কিনতে মেশো কিন্তু ফকির হয়ে যাবে। এই একটা পাতা ওষুধের দাম 525 টাকা, আর এটা জানি কত, এটা 200 টাকা। এই যে দেখুন, এটা 200 টাকা, আর এটা এই যে দেখুন 525 টাকা। বিপি কোনো কিছুতেই কন্ট্রোল হচ্ছে না। আর এখন তো আমার মৈনাককে যেহেতু 6 মাসের হয়ে গেছে, এখনও তো আমাদের মুখে ভাত হয়নি, মানে আমার মৈনাকের মুখে ভাত হয়নি, ওদের নাকি 9 মাসে মুখে ভাত হয়। তো এখন তো শুধুমাত্র ব্রেস্ট ফিডিংয়ে ওর যা যা দরকার পাতা, ব্রেস্ট ফিডিংয়ে ও এখন আর পারবে না, যে সমস্ত পুষ্টি দরকার ওর জন্য, শুধু ব্রেস্ট ফিডিং করে ও কিন্তু হবে না। তো তার জন্য ওকে একটু একটু করে কলা খাওয়াচ্ছি, সপি কলা, তারপর একটু একটু আপেল সেদ্ধ করে দিচ্ছি। এছাড়াও ফর্মুলা মিল্কও ওকে শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলে পরে ওকে আপেল সেদ্ধ আর একটুখানি কলা খাওয়াচ্ছি, আর তারপর ব্রেস্ট ফিডিং করাই। দুপুরবেলা আর ওকে কিছু খাওয়াই না, কারণ কলাটা খাওয়ার পর যেহেতু নতুন নতুন শক্ত খাবার খাচ্ছে, ওর আর খিদে পায় না। ওগুলো খেলে না ও ঠিক করে ব্রেস্ট ফিডিংও আর করতে চায় না। তারপর সন্ধে পর্যন্ত ওকে শুধু ব্রেস্ট ফিডিং করিয়ে রাখি। তারপর আবার রাত্রিবেলা 9টা 10টা বাজলে ওকে একবার ফর্মুলা মিল্ক খাইয়ে তারপর ঘুম পাড়াই। তারপর রাত্রিবেলা তো ব্রেস্ট ফিডিং করি। আর বিছানাপত্রগুলো কালকে একেবারে তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব। এগুলো ধুয়ে টুয়ে অন্য বেড কাভার পাতবো, আজকে আর করবো না। জানি না আমার আওয়াজ ফ্যানের জন্য কতটুকু আপনারা শুনতে পেয়েছেন। কাল রাতে দুধ খেয়েছি, এখনও বটলটাও ধোয়া হয়নি। রাত্রিবেলা না আর সঙ্গে সঙ্গে ধুতে ইচ্ছে করে না। আর রান্না করবো কি চলুন বলি।
এই যে দেখুন চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ রান্না করব। আগামী 3 দিন তো টানা নিরামিষ, তো আজকে মাছ খাবো। চিংড়ি মাছটা ভাবছি সর্ষে দিয়ে ভাপা করব। আর এখানে আছে হলো কুচো চিংড়ি, এগুলিকে ভাবছি বড়া করব। আগামী 3 দিন টানা নিরামিষ। আগামীকালকে হলো আর বিশু, কালকে নিরামিষ খাবো, তেতো খেতে হয়। তারপর দিন হলো চৈত্র সংক্রান্তি, ওই দিনকেও আমাদের পাচন, মানে যত ধরনের সবজি লতা পাতা আছে সব দিয়ে নিরামিষ সবজি, যেটা আমি করছি না, আমি পাচন করার মতো সময় পাই না। গত বছরও হয়নি, এই বছরও পারবো না, ভাবছি একটু এঁচোড় টেঁচড় রান্না করবো। আর পয়লা বৈশাখ তো হলো মঙ্গলবারে, আর আপনারা তো জানেন মঙ্গলবার দিন আমরা নিরামিষ খাই, তো তার জন্য মঙ্গলবার দিন নিরামিষই খাবো। পয়লা বৈশাখের দিনও আমাদের এবার কোনো ভালো মন্দ খাওয়া হচ্ছে না, না গো? আমাদের এবার পয়লা বৈশাখ শুকনো শুকনো। এবছর আমাদের পয়লা বৈশাখে কোনো ঠ্যাং ঠুং খাওয়া হবে না, ঠিক আছে? তার জন্য মনটা একটু খারাপ, কিছু করার নেই, কি করা যাবে বলুন। এমনিতে তো সারা বছর খাই, ঠিক আছে, ভালো মন্দ সারা বছরই খাওয়া হয়। তারপর ওই বিশেষ দিনটার জন্য আমাদের মনে একটা বিশেষ আনন্দ থাকে যে ওই দিন নতুন কাপড় চোপড় পরবো, ভালো মন্দ খাবো। তো ওই দিনটার জন্য একটু মনে কষ্ট আর কি। এক একটা বিশেষ দিনে এক একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করে। ওই দিনটা চলে গেলে আর কিন্তু মানে ওই খাবার দাবার বা ওই এক্সাইটমেন্টটা মনের মধ্যে থাকে না। দেখুন, জন্মদিনের দিন কেক কাটার যে একটা এক্সাইটমেন্ট থাকে, ঠিক তার পরদিন যদি আপনাকে একটা কেক এনে দেওয়া হয়, আপনার কিন্তু ওইটা কাটার জন্য মনের মধ্যে কোনো ধরনের আনন্দ থাকবে না, কারণ যে দিনেরটা ওই দিনে না করতে পারলে তারপর আর ভালো লাগে না, তাই না বলুন? এই যে দেখুন, করবো হলো সর্ষে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ ভাপা। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, একটুখানি রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটাকেও আমি একটুখানি ভেজে নিয়েছি হালকা করে, দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ, আগে এটাকে একটু মেখে নেব। যদিও আমিও কোনোদিনও এইভাবে করিনি ঢ্যাঁড়স দিয়ে সেই চিংড়ি মাছ ভাপা, কিন্তু আমার হঠাৎ করে এই ধরনের খেতে ইচ্ছে করলো, মনে হলো যে ভালোই লাগবে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে একটু মেখে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দেবো। এই যে সব কিছু রেডি করে নিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে দিয়েছি, কারণ ঢেঁড়সটা সেদ্ধ হতে সময় তো লাগবে। দিচ্ছি হলো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হলো সর্ষের তেল।
এবার ঢাকা দিয়ে বসিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখুন আমার ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের ভাপা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু টেস্ট করে দেখে নিয়েছি, দুর্দান্ত হয়েছে কিন্তু। আর এই চিংড়ি মাছগুলো বড়া করব। আর আগামীকাল থেকে যেহেতু নিরামিষ, মিঠু সবজি নিয়ে এসেছে। এই যে এখানে এনেছে হলো সাজনা বা সজনে ডাঁটা যেটাই বলুন, এখানে আনা হয়েছে হলো ডাঁটা। তো এখন ভাবছি ডাঁটার পাতাগুলো একটু রসুন সম্বার দিয়ে শাক করব, কাঁচা লঙ্কা। আর এটার জন্য আমি বলিনি, বলবো বলবো ভেবেও বলিনি, তাও দেখুন মিঠুন মনে করে নিয়ে এসেছে শুকনো শিমের বিচি। এনেছে হলো কুমড়ো, আর এখানে আছে হলো ভেন্ডি, তারপর বেগুন, ঝিঙে, তারপর আর কি আছে এখানে আছে কাঁঠাল, এঁচোড়, এটা পরশু দিন রান্না করব। এনেছে হলো লেবু। আর কালকে তো আরবিশু, আরবিশু দিন তেতো খেতে হয়, অনেকে তেতো রস টস করে খায়, আমি উচ্ছে ভাজা করে নেব। এনেছে হলো শসা, আর এনেছে হলো ওখানে দামি সবজি, এই যে কাঁকরোল, জানি না কত টাকা করে কিলো। ইনি তো সবেমাত্র বেরিয়েছেন, এনার অনেক দাম হবে। তো এই বাজার সাজার এখানে নাকি মিঠুন আমাকে বাড়ি এসে বলছে, জানো এখন ব্যাগটাও ভর্তি হয়নি, 500 টাকার বাজার এনেছি, 500 টাকার সবজি, এখানে নাকি 500 টাকার সবজি, এই কটা সবজি। তো যাই হোক, এখন ডাঁটার পাতাটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে যদি ভালো থাকে একটু শাক করবো বেগুন দিয়ে, আর চিংড়ি মাছগুলো বড়া করবো। এই যে দেখুন এখানে ডাঁটা শাক করেছি বেগুন দিয়ে। তো শাক যেহেতু অল্প একটু, পুরোটা বেগুন লাগবে না, তার জন্য এখান থেকে 2 পিস ভাজা করে নিয়েছি। আর করেছি হলো এখানে চিংড়ির বড়া। আর এখানে তো ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাপা করেছি, আপনাদেরকে দেখিয়েছি আগে। আর এখানে আছে রাইস কুকারে ভাত। ব্যাস, হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে, মানে আজ হলো সানডে, আর এখন বাজে হলো সকাল 10টা 8। এখন থেকে ভিডিওটাকে আবার কন্টিনিউ করছি। কালকে রান্নাবান্না করার পর আর ভিডিও কন্টিনিউ করার মতন অবস্থাতেই ছিলাম না, এত কাজ ছিল। রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো তার জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর সন্ধেবেলা তো সোনা পাপাকে নিয়ে আমি একদমই পারি না। সে যাই হোক, সকাল সকাল ভিডিওটাকে একটুখানি কন্টিনিউ করছি। তো আমার সোনা পাপা খেলু খেলু করছে, চলুন দেখাই। এই যে দেখুন আমার মৈনাক সোনা খেলা করছে। আর এই যে আমাদের অনলাইন থেকে যে বেডশিটটা আনিয়েছিলাম ওইটাকে এখানে আমাদের বিছানায় পেতে দিয়েছি, দেখুন তো কেমন লাগছে। এই যে, আর এখানে মৈনাকের কাঁথা কাপড়গুলো রাখা আছে। কি ভালো লাগছে বেডশিটটা পাতাতে দেখুন। আর পিলো কাভারগুলো বেশ বড় বড় সাইজের। আমি ভাবলাম যে হয়তো হবে না, কিন্তু দেখছি যে আমার বালিশের চাইতেও পিলো কাভারগুলো অনেকটাই বড়। আমার বালিশ ছোট, বালিশের কাভার বড়। মাত্র 234 টাকায় পিলো কাভার শুদ্ধ বেডশিট পাওয়া অনেকটাই আমি মনে করি সস্তা হয়েছে, এবং ভালো সুতির, একদমই কিন্তু এটা পলিস্টার নয়। আর এই হলো আমার সোনা পাপার স্যান্ডো গেঞ্জি, তিনটে সেট কিনেছিলাম, আজ থেকে একটা করে পরবে। স্নান করিয়ে একটা করে পরাবো, আজকে একটা, কালকে একটা, আগামীকালকে একটা পরবে, তার জন্য বের করে নিয়েছি। বাজে হলো প্রায় 1:15, এখনও কোনো কিছুই করা হয়নি, জাস্ট ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে পুছে নিয়েছি, এটুকুই হয়েছে। আর এই যে আমার সোনা ঘুমাচ্ছিল, উঠে গেছে, কারণ কারেন্ট নেই। ইদানিং রোজ দিন কারেন্টে এত যন্ত্রণা করছে যে কি বলি। আমি তো ভাতও বসাইনি, আমি তো রাইস কুকারে ভাত করি, ভাবলাম যে ঘরদোরগুলো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর ভাতটা বসাবো। ও মা, ফিল্টার থেকে জল আনতে গেলাম ভাত বসানোর জন্য, এর মধ্যে কারেন্ট চলে গেল। এখন ডেকচিতে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, কিন্তু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এটুকুই শান্তি। তাও বাইরে থেকে একটু বাতাস আসছে, এটা উপরি পাওয়া। তো এটুকু নিয়েই আপাতত সন্তুষ্ট আছি, কারেন্ট নেই, কি করা যাবে। আর লেট হয়ে গেছে মেয়ের ঘর পরিষ্কার করতে করতে, এত নোংরা, এত আবর্জনা খাটের নিচ থেকে বেরিয়েছে, পুরো একটা ডাস্টবিন ফুল হয়ে গেছে, ওর খাটের নিচ থেকে এত আবর্জনা বেরিয়েছে, মানে কি বলবো। তো ওইটা পরিষ্কার করতে করতেই আমার এতটা লেট হয়ে গেছে। খাটটা পরিষ্কার করে একটা বেডশিট পেতে দিয়েছি, আর এই বালিশের কাভারটা খুলে দিয়েছি ধোয়ার জন্য। আর ওই দিকের বালিশের যে বালিশটাই সন্দেশ ছিঁড়ে ফেলেছে, তার জন্য কাভারটাকে আর খুলিনি, কাভারটা শুদ্ধই ওটাকে রেখে দিয়েছি, এটার উপর আরেকটা কাভার লাগিয়ে দেবো।
আর এই সব বলে লাভ নেই, এইভাবেই থাকে। তো এই যে এদিকে সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এদিকটা ড্রেসিং টেবিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে পুছে নিয়েছি। এই যে সব সবজিপাতি বের করে নিয়েছি, কিছুটা কাটা হয়েছে এখানে, সজনে, কুমড়ো, ঝিঙে আর ডাঁটা, এই চারটে সবজি কেটেছি, আপাতত কাটতে পেরেছি। সাজনাটা গতকালকেই কেটে রেখেছিলাম। এখানে শিমের বিচি সেদ্ধ করে রেখেছি সবজিতে দেওয়ার জন্য। ভাতের হাঁড়ি উপর করা হয়ে গেছে। এখানে আজকে যেহেতু তেতো খেতেই হয়, উচ্ছে কুমড়ো ভাজা করেছি। এবার এটা হয়ে গেছে, বাকি সবজিগুলি কেটে তারপর নিরামিষ সবজিটা করব। আর এখানে ছেলের জন্য জল রোদে দিয়ে রেখেছি, এখন ওকে চান করাবো।